No Israel in the world! ইনশাআল্লাহ, Palestine will be free. Palestine will be free. সংগ্রামী উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আজকে বিশ্বের প্রায় প্রত্যেক দেশে মুসলমানরা নির্যাতিত। গত কিছুদিন আগে ভারতে মুসলমানদের জমি কেড়ে নেওয়ার ষড়যন্ত্র তারা ভারত সরকার করেছে। আমরা ভারত সরকার নরেন্দ্র মোদীকে জানিয়ে দিতে চাই, তোমরা যদি মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তোমাদের দোসর শেখ হাসিনা যেভাবে দেশ ছাড়া করা হয়েছে, তোমাকে দুনিয়া ছাড়া করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আজকের বিক্ষোভ মিছিল শেষ করছি। Free, free Palestine! Free, free Palestine! Palestine জিন্দাবাদ! সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। আজকের কর্মসূচি এখানে শেষ করছি।